আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। চলছে জুলাই 36 বর্ষপূর্তি। আমরা আজকের এপিসোডে ফিরে দেখব জুলাই 36। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জুলাই বিপ্লব নামে পরিচিত ছাত্র জনতার আন্দোলন হচ্ছে বাংলাদেশে একটি গণতান্ত্রিক গণ অভ্যুত্থান, যা 2024 সালের 5ই জুন থেকে 5ই আগস্ট পর্যন্ত অগণিত প্রাণ বিসর্জন দেওয়ার মধ্য দিয়ে বিগত 16 বছরের স্বৈরাচারী শাসক শেখ হাসিনার শাসনের অবসান ঘটিয়েছে। ঐতিহাসিক এই বিপ্লবের সূচনা হয়েছিল সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে আন্দোলনের মধ্য দিয়ে। এটি পরে সরকারের কঠোর অবস্থানের কারণে আরও প্রকট আকার ধারণ করে, যা 2024-এর 5ই আগস্ট চূড়ান্ত রূপ লাভ করে এবং 1500 মানুষকে হত্যার প্রেক্ষিতে 15 বছরের শাসন ছেড়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যায়। এবার আমরা দিনপঞ্জিকা হিসেবে জুলাইকে দেখব। তো জুলাই আন্দোলনটা শুরু হয় মূলত 5ই জুন। দেশব্যাপী কোটা বাতিলের দাবিতে ছাত্রদের আন্দোলনের মধ্যেই 2018 সালের সরকার কর্তৃক জারি করা সার্কুলারে 56% কোটা বাতিলের দাবিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিক্ষোভ মিছিল বের হয়। সরকার এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করলেও শিক্ষার্থীরা ফলাফলের জন্য অপেক্ষা করতে অস্বীকার করে এবং কোটা বাতিলের নতুন নির্বাহী আদেশের দাবি জানায়। এরপর কোরবানি ঈদের ছুটি পড়ে, যেই কারণে আন্দোলনটাও বিরতিতে যায়। এরপর প্রায় 24 দিন বিরতির পর 4 জুলাই হাইকোর্টের আপিল বিভাগ 56% কোটার রায়কে স্থগিত করেনি, যা কার্যত 2018 সালের সার্কুলারকে অবৈধ করেছে। ফলে শিক্ষার্থীরা সারা দেশে তাদের আন্দোলনকে আরও তীব্র করে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি, বিক্ষোভ সমাবেশ, সড়ক অবরোধ কর্মসূচি পালন করে। 6 জুলাই বিক্ষোভকারী শিক্ষার্থীরা প্রথমবারের মতো বাংলা ব্লকেড কর্মসূচি সামনে আনে এবং রাজধানীর প্রধান সড়কগুলো অবরোধ করে।
১১ জুলাই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, কোটা আন্দোলনকারীরা দেশের সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে পেশিশক্তি ব্যবহার করছে, যা অযৌক্তিক ও বেআইনি এবং স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, শিক্ষার্থীরা সীমা অতিক্রম করছে। ১৪ জুলাই শিক্ষার্থীরা তাদের দাবি জানিয়ে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি পেশ করে এবং ১৪ জুলাই সন্ধ্যায় গণভবনে এক প্রেস ব্রিফিংয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা বলে উল্লেখ করে, যা আন্দোলনকে আরও উস্কে দেয়। রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার স্লোগানে ফেটে পড়ে। এরপরে আসুন ১৫ জুলাই। ১৫ জুলাই ওবায়দুল কাদেরের প্রেস ব্রিফিংয়ে বলেন, ছাত্রদের দমনে ছাত্রলীগই যথেষ্ট। ওবায়দুল কাদেরের নির্দেশেই মূলত ঢাবি ক্যাম্পাসে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ ঝাঁপিয়ে পড়ে এবং নির্বিচারে পিটিয়ে ৩০০ জনের অধিক ছাত্রছাত্রীকে আহত করে। ১৬ জুলাই সারা দেশে ছাত্ররা ব্যাপক আন্দোলন বিক্ষোভ করে। আইনশৃঙ্খলা বাহিনী এবং ছাত্রলীগের এবং যুবলীগের নেতাকর্মীদের সাথে ছাত্রদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে এবং ১৬ জুলাই এমন একটি ঘটনা ঘটে যেটা আমাদের সকলের মনে দাগ কেটে যায়। সেটা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ নিহত হয় ১৬ জুলাই এবং তার নিহত হওয়ার ফুটেজ ভাইরাল হলে রাতেই সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে তাড়িয়ে দেয়। এর প্রেক্ষিতেই মূলত শেখ হাসিনা সকল স্কুল কলেজ বন্ধ করে দেয়। ফলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ক্যাম্পাস বন্ধ করে ছাত্রদেরকে ক্যাম্পাস খালি করার নির্দেশ দেয়। ১৮ জুলাই শিক্ষার্থীরা কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করে। ঢাকা এবং অন্যান্য জেলাগুলোতে ব্যাপক সহিংসতা ঘটে। এতে করে ২৯ জনের শহীদ হওয়ার খবর পাওয়া যায় এবং ১৫০০ জন আহত হয়। আন্দোলনকারীরা বিটিভি ভবন, সেতু ভবন এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠানে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। সারা দেশে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়। ১৯ জুলাই মধ্যরাতে দেশব্যাপী কারফিউ জারি করা হয়।
এরপরে আসুন ২০ জুলাই, কারফিউয়ের প্রথম দিনে যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডা এবং মিরপুরে সংঘর্ষে অন্তত ২৬ জন শহীদ হয়। এরপরই ২ দিনের সাধারণ ছুটি ঘোষণা করা হয়। এদিনেই অর্থাৎ ২০ জুলাই নাহিদ ইসলামকে গ্রেফতার করা হয়। ২১ জুলাই সুপ্রিম কোর্ট রায় প্রদান করে। সিভিল সার্ভিসের চাকুরিতে কোটা ৭% এনে প্রজ্ঞাপন জারি করে সরকার। এদিকে ৫৬ সমন্বয়ক যৌথ বিবৃতি দেন, ৩০০ জনের বেশি ছাত্র জনতা নিহত হয়েছে, শুধুমাত্র আন্দোলনের আদেশকে ব্যবহার করে সরকার হত্যার দায় এড়াতে পারে না। এরপরে আসুন ২৩ জুলাই, ধীরে ধীরে ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা চালু করা হয়। এদিকে ২৪ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৩ সমন্বয়ককে ৫ দিন নিখোঁজ থাকার পর খবর পাওয়া যায়। আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার এবং রিফাত রশিদকে ১৯ জুলাই থেকে অজ্ঞাত ব্যক্তিরা তুলে নিয়ে যায়। এদিকে নাহিদ ইসলাম বলেন, কোটা নিয়ে সংসদে কোনো আইন পাশ হয়নি, তাই এখনও চূড়ান্ত সমাধান হয়নি। ২৫ জুলাই সেনা মোতায়েনের পর শেখ হাসিনা প্রথমবারের মতো জনসম্মুখে আসে এবং ক্ষতিগ্রস্ত মেট্রো রেল পরিদর্শন করে। ২৬ জুলাই সারা দেশ ব্লক রেড শুরু হয়। এতে করে অন্তত ৬,২৬৪ জনকে গ্রেফতার করা হয়। ২৭ জুলাইয়ের মধ্যে সমন্বয়কারীরা অনেককেই ব্যক্তিগত নিরাপত্তার অজুহাতে ডিবি হেফাজতে নেওয়া হয় এবং ২৮ জুলাই রাত ৯টার দিকে ডিবি কার্যালয় থেকে রেকর্ড করা একটি ভিডিও গণমাধ্যমে পাঠানো হয়, যেখানে আগে হেফাজতে নেওয়া ৬ সমন্বয়কারী সব কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়ে একটি লিখিত বিবৃতি পড়ে শোনায়। ডিবি কার্যালয়ে জিম্মি করে লিখিত বিবৃতিটি পড়তে বাধ্য করা হয়।